আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে বৃহৎ আদি ও আসল অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিত। অনেক পুরাতন ব্রিটিশ আমলের এই কিতাবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। অনেক বড় একটি কিতাব। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, দেখতেই পারতেছেন এই কিতাবটি আমি সম্পূর্ণই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এরকম হবে। এখানে দেখেন, এটা হচ্ছে ভূমিকা। আপনাদের যদি সেই কিতাবটির পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও আমার কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ পিডিএফ ফাইল আছে। এই যে দেখেন সূচিপত্রটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, স্পষ্ট ক্লিয়ার আছে। পুরুষ পুরুষ বশীকরণ যন্ত্র, শত্রু বশীকরণ যন্ত্র, অনেক কিছু আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। সূচিপত্রগুলো দেখেন। এই দেখেন, এটা হচ্ছে পঞ্চম অধ্যায়। এই যে দেখেন ষষ্ঠম অধ্যায়। আর এখানে সম্পূর্ণ কিন্তু বাংলা, যন্ত্রগুলো বাংলা, যেগুলো নাকি শখ আছে বা নকশা আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ বাংলা। দেখাবো নকশাগুলো, আমি দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন কত বড় একটি কিতাব, একশো তেষট্টি পৃষ্ঠা অলরেডি চলে গেছে। এই যে দেখেন এখনো আছে। পৃষ্ঠাগুলো দেখুন, পৃষ্ঠাগুলো দেখলে বুঝতে পারবেন পেপারগুলো একদম পাপড়ের মতো হয়ে গেছে। এই যে দেখেন কত মোটা হয়ে গেছে দেখেন। এই যে দেখেন দুইশো পৃষ্ঠা অলরেডি চলে গেছে, এরপরও কিন্তু সূচিপত্র শেষ হয়নি। এই যে দেখেন, এই যে দেখেন ইচ্ছা পূর্ণ, ইচ্ছা পূরণের যন্ত্র আছে, দোকানে বিক্রি বেশি হওয়ার যন্ত্র আছে। এক কথায় এই কিতাবটিতে আপনারা সব ধরনের কাজই পাবেন, সব ধরনের, কারণ অনেকটাই বড় এই কিতাবটি। এই যে দেখেন, এই দেখেন, বশীকরণের যন্ত্র মন্ত্র সব পাবেন। আমি দেখাই, এই যে দেখেন, এখনো কিন্তু সূচিপত্রই শেষ হয়নি। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, যত ধরনের গ্রহ দোষ থাকলেও আপনারা সারাতে পারবেন এখান থেকে। এই যে দেখেন, ভূত প্রেত দেব দানব যত কিছু আছে সবকিছু সারাতে পারবেন এই কিতাব থেকে। ডাকিনী যোগিনী, তারপরে সব ধরনের সাধনা করতে পারবেন। এখানে অনেক সাধনাও আছে। এই যে দেখেন, মন্ত্র সাধনার উপযুক্ত স্থান, মন্ত্র সাধনার ঋতু, মন্ত্র সাধনায় মালা, অনেক কিছু আছে। কোন কাজটা কিভাবে করা লাগবে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন তিনশোর উপরে চলে গেছে পৃষ্ঠা, এখনো কিন্তু সূচিপত্র শেষ হয় নাই। এই যে দেখেন, রাহু গ্রহ শান্তির মন্ত্র আছে, কেতু গ্রহ, সবকটা গ্রহের মন্ত্র আছে এখানে। এই দেখেন, সাধনা সিদ্ধি সুরক্ষা মন্ত্র। কারণ আপনাদের হয়তোবা সাধন করতে গেলে সাধন সিদ্ধি হচ্ছে না কেন, সেই সুরক্ষা মন্ত্রটা যদি আপনারা না জানেন, না করে নেন, তাহলে আপনার সাধন সিদ্ধি হবে না। অনেক বাধা আসবে, সেই বাধাগুলো বিফল করে দিবে। এই যে দেখেন, ভূত পেতনি জিন পরি দেও দানব মাদার কালী হাজির করার মন্ত্র। এই যে দেখেন, সব কিছু করতে পারবেন। এই যে দেখেন, রামকুণ্ডলী, রামকুণ্ডলী ছাড়ানো, সুলেমানি কুণ্ডলী, সব কিছু আছে। ভূত হাজির করার পানি পড়া। এই যে দেখেন, আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই এই কিতাব থেকে কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে কাজগুলো হচ্ছে কিনা। চোর ধরার বাটি চালান, মন্ত্র শিক্ষা করার নিয়ম, বাটি চালানের নিয়ম, চন্দ্র হরণ করিবার মন্ত্র, স্ত্রী লোকের সাথে পুরুষ বাজিকরণ মন্ত্র, অনেক কিছু আছে। এই যে দেখেন, এই দেখেন, ছোট শিশুদের মুখ ফাঁকা বা ফোড়ার মন্ত্র, এই দেখেন, যেই স্ত্রী লোকের হাইজ বন্ধ থাকে তাদের হাইজ খোলার জন্য অনেক কিছু আছে। এই দেখেন, ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, পাঁচশো পৃষ্ঠা কিন্তু অলরেডি সূচিপত্র আমি আপনাদেরকে দেখালাম, আরো আছে আমি দেখাই, মোটামুটি ছয়শো পৃষ্ঠার মতো আছে। এই দেখেন, বান কাটার মন্ত্র, জাদু ও বান কাটার মন্ত্র, চালান করা, জাদুটোনা কাটার যন্ত্র, চালান করা, চালান করার পাগল করা, চালান করে পাগল করা আর কি, বিচ্ছেদকরণ মন্ত্র, বশীকরণ মন্ত্র, বশীকরণ। এই যে দেখেন, এই যে দেখেন সূচিপত্র কিন্তু এই পর্যন্ত শেষ। পাঁচশো অষ্টআশি পৃষ্ঠা, পাঁচশো অষ্টআশি পৃষ্ঠা কিন্তু এই সূচিপত্র সম্পূর্ণ কিতাবই আছে। এই দেখেন, এই কিতাবটিতে আপনারা সব ধরনের কাজ পাবেন। আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং কি নাম্বারটি আমি বলে দিচ্ছি, নাম্বারটি নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই যে দেখেন, ব্যবসা বৃদ্ধির যন্ত্র, এগুলো কিন্তু সম্পূর্ণই বাংলা, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, জয় লাভের যন্ত্র, এটা কিন্তু বাংলা, আমি দেখাই। এই যে দেখেন, এগুলো সব বাংলা হবে, সব বাংলা, আপনাদের লিখতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন, যারা নতুন তারাও করতে পারবেন। এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু বাংলা, প্রত্যেকটা নকশা কিন্তু বাংলা সবগুলো। আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যদি সব পিডিএফ ফাইলের প্রয়োজন হয় কারো, তাও পিডিএফ ফাইলও নিতে পারবেন, সম্পূর্ণ পিডিএফ ফাইল আছে, এবং কি সরাসরি যদি সব আপনাদের বই লাগে তাও নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ নকশাগুলো কিন্তু সবগুলো যেগুলো আছে সব কিন্তু বাংলা। এই দেখেন, আশা করি এগুলো আপনাদের লিখতেও কোনো ধরনের অসুবিধা হবে না, একদম স্পষ্টভাবে লিখতে পারবেন আর বুঝতেও কোনো ধরনের অসুবিধা হবে না।
এই যে দেখেন, এখানে ভালো করে দেখে নেন, এখানে কিন্তু অবশ্যই গুরুর ইজাজত নিয়ে কাজগুলো করতে দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই আপনাদের নিজ নিজ গুরুর ইজাজত নিয়ে কাজগুলো করবেন। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনাদের যদি এই কিতাবগুলোর প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, এবং কি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।